বলেন। সুপ্রভাত, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন আমি আছি লন্ডনের বাংলাদেশ সেন্টারের সামনে। এই লন্ডনের বাংলাদেশ সেন্টার অনুষ্ঠিত হলো সকল কাউন্সিলরদের নিয়ে, অর্থাৎ ব্রিটেন জুড়ে যত বাঙালি দেশি কাউন্সিলর আছে সমস্ত কাউন্সিলরদের নিয়ে একটি মিলন মেলা অনুষ্ঠিত হলো। সেই মিলন মেলায় সবাই আশা করছেন যে পরবর্তী বাংলাদেশ থেকেই বাংলাদেশি বংশোদ্ভূত একজন হবেন প্রধানমন্ত্রী। হ্যাঁ, এক মিনিট দাঁড়ান। সেলফি দিন।
আজকে আয়োজন করেছে হেরিটেজ ইন অনার নামে একটি অনুষ্ঠান। আমাদের মূলত উদ্দেশ্য ছিল ব্রিটেনে বিভিন্ন কাউন্সিলে যারা ব্রিটিশ বাংলাদেশি কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তাদের সকলকে একত্র করা, একই ছাদের নিচে নিয়ে আসা। আমরা কৃতজ্ঞতা জানাই বিভিন্ন শহর থেকে, বিভিন্ন প্রত্যেকটি শহর থেকে বাঙালি বাংলাদেশি কাউন্সিলররা জড়ো হয়েছেন। আমাদের মূল উদ্দেশ্য হলো আগামী প্রজন্মদেরকে আমরা এই মেসেজটা দেওয়া, যারা স্ট্রাগল করে কমিউনিটির সার্ভ করতেছে, কাজ করতেছে, আমাদের ছেলে মেয়েরা যারা বড় হচ্ছে তারা যেন ব্রিটিশ রাজনীতিতে সক্রিয় হয়। আমরা আশা করি আগামীতে হয়তো আমাদের বাঙালি কমিউনিটি থেকে বা বাংলাদেশি অরিজিন থেকে কেউ হয়তো ভালো একটা প্রধানমন্ত্রীর পদে যেতে পারে। আমরা সেই লক্ষ্যে আমরা সকলে মিলে কাজ করা উচিত এবং বাংলাদেশ সেন্টার সবসময় নতুন প্রজন্মকে নিয়ে
The center, the both of the committee, they're really asking me here to join today. It was really great experience. I think they want initiative of our youngster to join into the platform. And I think we, I've been decade, about three decades in this platform with the political, and I've been seeing a lot of changes. And I think it's best thing to be like, you know, do more raise our people to get into the platform, to more raise the, sort this uh, all problem out. Thank you.
আজকে এই বাংলাদেশ সেন্টার কর্তৃক আয়োজিত যে কাউন্সিলরের আমাদের যে ইভেন্টটা হয়েছে, এই ইভেন্টে আমাদের নতুন প্রজন্মকে এনকারেজ করবে এবং আমাদের সবচেয়ে মেইন এইম অ্যান্ড অবজেক্টিভ যেটা হইল গিয়া আমাদের অনেক ক্রস পার্টির কাউন্সিলর আজকে এখানে উপস্থিত এবং ভবিষ্যতে আমরা বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে চাচ্ছি যে আমরা সবাইকে নিয়ে আমরা কমিউনিটির জন্য কি কি উপকার করতে পারে ওরা, এইটা আমাদের মেইন উদ্দেশ্য। এবং আমরা একটা কাউন্সিলর।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সেন্টার কর্তৃক আয়োজিত বাঙালি সকল কাউন্সিলরদেরকে আমরা ইনভাইট করেছিলাম। এখানে লন্ডন, ইংল্যান্ডের সকল এলাকা থেকে অনেক কাউন্সিলররা কষ্ট করে এসেছেন এবং আমাদের অনুষ্ঠানটা আজকে খুবই সুন্দর এবং ফলপ্রসূ হয়েছে। আপনারা যারা কাউন্সিলর আছেন, কাউন্সিলর বৃন্দ, আশা করি আপনারা আমাদের এই অনুষ্ঠানে আপনারাও খুশি হয়েছেন এবং আমরা চেষ্টা করব আগামীতে আরও সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশি ব্রিটিশ অরিজিন যারা বাংলাদেশি কাউন্সিলর অ্যারাউন্ড the country থেকে গেট টুগেদার হয়েছি বাংলাদেশ সেন্টারে। তো আসলে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই গরমের মধ্যে ওনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন এখানে। আর আসলে অত্যন্ত ভালো লেগেছে, অনেকের সাথে নতুনভাবে পরিচিত হয়েছি একে অন্যের সাথে। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আবার জড়িত হবো একসাথে, হয়তোবা উইন্টারের সামটাইম। Thank you সবাইকে।
ওকে, ওকে, যদি বলতেন কেমন লাগে আজকের এই প্রোগ্রামটা?
আজকের ইভেন্ট খুব ভালো লাগছে, wonderful event. We thank the Bangladesh Center for inviting all of us, all these councillors, and especially councillors who come far and wide. অন্য জায়গা থেকে তারা স্পেশালি thank you দেয় তারা যে আজকে অনুষ্ঠান আইসেন। Wonderful, wonderful event. Work hard, everybody. Make sure work dedication with passion, integrity and honesty, and make sure you kind of um, inspire the next generation. বেশ করে যত বাম্পি রোড আছে সব রোডে পিচ রোড করবা নেক্সট জেনারেশনের লাগিয়া।
Many councillors came from across the country. I think Bangladesh Center has uh, recognized and honored all the councillors. I think it's a huge thing. Is um, all the credit goes to them. It's very commendable. I hope this will continue in the future. Thank you.
Bangladesh Center has uh, the opportunity and the platform to invite them, to promote them, to nurture them, to mentor them, to stand as a future politicians for the mainstream as well as the local government. And uh, I'm sure we can achieve all these things together.
Bismillahir Rahmanir Rahim. Uh, Tower Hamlets, uh, Borough, London Borough of Tower Hamlets. I'm a councillor for the Aspire Party uh, under the leadership of uh, Executive Mayor Lutfur Rahman.
থেকে কমিউনিটি লাগি কাম করলাম। আমি লাকি এনাফ আপনার কারেন্ট জেনারেল সেক্রেটারি দেলোয়ার ভাই লগে বাংলাদেশ সেন্টারের কার্যকরী কমিটি, এক্সিকিউটিভ কমিটির মেম্বার আসলাম আমি। I think the whole ইউকের মাঝে কোনো অর্গানাইজেশনে arranged an event like this uh, R we share the same members uh, and Bangladesh Center under same vision to uplift our community, to save our community. আর এর লাগি আমি ধন্যবাদ জানাই দেলোয়ার ভাই। আর ভেরি কুইকলি আমি এখন একটু
It's easy. It's a hard, you know, tough job. But because of the community support, because of all the um, previous leaders and everyone here today, we can do our role more better. Uh, next generation, আমরা
Who I am and the colour of my skin. But I have already started succession training with the young people in Northampton, and I've already recognised seven young people who are shadowing me right now to become politicians in the next election. So fingers crossed, please pray for us that, that, that we are more successful and we have more councillors from our community. Thank you.
Thank you. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহমুদ, আমি ডার্লিংটন বরো কাউন্সিলের কাউন্সিলর। আমি দুই হাজার তিনে এদেশে এসেছিলাম। আমি বাই প্রফেশনাল ইঞ্জিনিয়ার, মাস্টার্স করতে এসেছিলাম, হার্টফোর্ডশায়ার ছিলাম অনেকদিন। পরে দুই হাজার বিশে আমি মুভ করি, জবের জন্য মুভ করতে হয়। পরে ওইখানে আমি সেটেল করি। অ্যান্ড যেটা আমি দেখেছি যে ওইখানকার কমিউনিটি অনেক পুরনো, বাঙালি আছে, বেশ ভালো বজায় রাখার জন্য। ধন্যবাদ।
Thank you.
A man of few words. I'm going to take one minute ten seconds. আমাদের ছোট গাঁও, ছোট ছোট ঘর, থাকি সবাই সবে মিলে, নাহি কেউ পর। This is fantastic audience. Promise to you, fifty years later, someone will remember that someone stood up here and made dua. Thank you so much. Keep me in your prayer.
ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা কষ্ট করে এসেছেন। Thank you. আমি শুভ হোসেন।
আসসালামু আলাইকুম। আমার নাম শাহবীর শুভ হুসেন। আমি councillor from Bromley by Bow in Tower Hamlets. আমার বাবার আমার বাড়ি is in Sweet Bazar, Nurani in Sylhet Town. You okay? So inshallah, there's many of us here who are councillors, and we can aim to be leaders like Abbas Hassan and other leaders here today. Thank you.
Assalamu alaikum, good evening everyone. Um, my name is Asma Islam. I'm councillor in Second Bangladesh, which is also Tower Hamlets. Um, I am a life member for the Bangladesh Centre, so I want to thank Dilwar Bhai and um, Parvez Uncle and everyone else involved for this event today. Um, it's
আমি আসলে একটা জিনিস বলতে চাই যে আজকে আমাদের মুরব্বীরা যারা আমাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করছেন, আমাদের লিডার টাওয়ার হ্যামলেটের লেবার পার্টির লিডার সিরাজ ভাই এখানে উপস্থিত আছেন। আমরা প্রায় সময় আমরা এবং পার্সোনালি এগুলো
Heritage and honor celebrate Bangladeshi leadership, which is really pertinent. But I think it's not just about leadership, about political leadership. We have many leaders in other industries, in business, in law, in journalism, and so on and so forth. And if Councillor Abdullah was here, he'll probably give you the
Thank you Delwar ভাই। আমার আসলে বলার কিছু নাই, আমি শুধু এটুকু বলবো, আমি পারভেজ আহমদ কাউন্সিলর, আমি লন্ডন।
আসলে মানে খুব ভালো লাগে কেন আমরা আইতে পারছি দেখিয়া। বাংলাদেশ সেন্টারে অনেক ধন্যবাদ কমিটিরে, যারা আমরা সব কাউন্সিলর দূর দূরান্ত থেকে, মানে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে দাওয়াত দিয়ে আনছেন এবং আমরা একটা পরিচয় হয়েছে, একটা ইউনিটি আমরা গড়িয়া তুলতাম পারবো। আর এটা নেক্সট জেনারেশনের লাগিয়া I think is a very important and privilege things to do.